তারা আমার থেকে 3 লাখ টাকা খাইছে। তারপরে তাদেরকে আমি ঈদের সময় কাপড় চোপড় সব কিছু কিনে দিছি। এখন ওনারা আমারে ছেলে বউ হিসাবে স্বীকৃতি দিচ্ছে না।
Lakshmipur এ স্ত্রী স্বীকৃত দাবি নিয়ে 3 দিন ধরে সৌদি প্রবাসীর বাড়িতে অবস্থান করছেন এক সন্তানের জননী। দাবি আদায় না হলে আত্মহত্যার হুমকি দিয়েছেন তিনি। সদর উপজেলার Mandari ইউনিয়নের দক্ষিণ Mandari গ্রামে এ ঘটনা ঘটে। তবে হৃদয় সৌদি আরব রয়েছেন। ওই তরুণী ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার। অপরদিকে হৃদয় Lakshmipur সদর উপজেলার দক্ষিণ Mandari গ্রামের মমিন উল্লাহর ছেলে। Hridoy Hossain মোবাইলে বলেন, ওই তরুণীর সঙ্গে সম্পর্ক ছিল, তবে বিয়ে হয়নি। আগে তার বিয়ে হয়েছে, সেখানে তার সন্তানও আছে। বিষয়টি জানতে পেরে আমি সম্পর্ক ছিন্ন করেছি। টাকা নেওয়ার ঘটনাটি সত্য নয়। স্থানীয় মসজিদ কমিটির সভাপতি হারুনুর রশিদ হান্নান জানান, এক তরুণী হৃদয়ের বাড়িতে স্ত্রীর স্বীকৃতির দাবিতে অবস্থান করছেন। হৃদয় পরিবারের চাপে বিষয়টি অস্বীকার করছেন বলে মনে হচ্ছে।
এর সাথে আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই ছিল। এখন আমাকে তারা আমার থেকে 3 লাখ টাকা খাইছে। তারপরে তাদেরকে আমি ঈদের সময় কাপড় চোপড় সব কিছু কিনে দিছি। এখন ওনারা আমারে ছেলে বউ হিসাবে স্বীকৃতি দিচ্ছে না। এখন আমি সেই স্বীকৃতির জন্য তার বাড়িতে 3 দিন ধরে অবস্থান করে আছি। এখন আমি গ্রামবাসীর কাছে বিচার চাইছি, গ্রামবাসী আমারে ঘরে উঠাইয়া দিছে। আমি এখন হৃদয় ঘরে আছি।
বিয়ে করছে, তোমার ডকুমেন্ট কি? উনি বলে আমার কাছে অনেকগুলো ডকুমেন্টস আছে, আমি ডকুমেন্ট আপনার কাছে পাঠা দিয়ে। তখন আমি কইলাম দাও কি ডকুমেন্ট আছে দাও পাঠাও। তখন একটা এফিডেভিট পাঠাইছে, ওই এফিডেভিটের মধ্যে হৃদয় সই নেই। এরপরে আরও কিছু বস টস ছবি টবি পাঠাইছে।
ছবি পাঠাইছে, যৌথ ছবি পাঠাইছে।
পাঠানোর পর আমি হৃদয়ের কাছে ফোন দিছি, হৃদয়ের কাছে ফোন দিছি, হৃদয় কাছে যেটা আপনার ঘরে যান, যাই আমার মারে আর আমার বাপেরে একটু বুঝে বলেন, যখন আমার মা বাপে মানি না।
আমি ছেলের সাথে কথা বলছি ফোনে বিদেশে, ছেলে বিয়ের কথা স্বীকার করে না, কিন্তু মেয়ের সাথে যে ছেলে সম্পর্ক করছে, মেয়ের সাথে দীর্ঘদিন সে সম্পর্ক করছে, এই কথাটা সে স্বীকার করছে। আমার কাছে বলছে যে আমি মেয়ের সাথে সম্পর্ক করছি, এখন সেই সম্পর্ক করছে, এরপর আমি বিদেশ চলে যাই, আমি আর তার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছি।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।